আজ এখানে তৃতীয় পাঠের পর্ব 4-এ আমরা শিখব সুকুন। যে কোনো অক্ষরই হোক, যার সুকুন চিহ্ন আছে তাকে তার পূর্ববর্তী অক্ষর সাহায্য করে। যেমন আলিফের উপরে জবর আছে, মিমের উপরে যে গোল বৃত্ত, এটা মূলত সুকুন। তাহলে এই সুকুনযুক্ত অক্ষরকে তার পূর্বের ফাতহা কাসরা দম্মাযুক্ত অক্ষর, জবর জের পেশযুক্ত অক্ষর সহযোগিতা করে উঠিয়ে নিয়ে যায়।
আম।
অনুশীলন করার জন্য আমরা প্রতিটি অক্ষরের পূর্বে ফাতহা সহ আলিফ নিচ্ছি। সুকুনের আলোচনা আমরা পরবর্তী কয়েকটি পাঠেই আমরা দেখতে থাকবো, কয়েকটি পর্বে ইনশাআল্লাহ। তো তাহলে এখানে আমরা কি পড়ব? আলিফ মিম জবর আম,
আম।
বা জবর আব, আলিফ ফা জবর আফ।
আব।
তাহলে এভাবে করে প্রতিটি অক্ষরকে উঠিয়ে নিতে হবে।
আব।
সুকুনযুক্ত অক্ষর, সুকুন মানে হচ্ছে তিনি ক্লান্ত, সাকিনা।
আব।
তো সেই ক্ষেত্রে আমরা এটাকে উঠিয়ে নিব পূর্বের ফাতহা কাসরা দম্মা অক্ষর দিয়ে।
Up, up.
তাহলে এখানে আমরা পড়ব আম, আব, আফ।
Up.
তাহলে আমরা সুকুন দিয়ে কিছু উদাহরণ আমরা পড়ি। যেমন যে উদাহরণটি আছে সুকুন দিয়ে 190 বারের বেশি রয়েছে কুরআন মাজিদে। তাহলে উদাহরণটি হচ্ছে ইজ, দাল নরম, ইজ মিন উল।